ভারতে ১৮তম লোকসভা নির্বাচনের পর সরকার গঠন করতে যাচ্ছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। জওহরলাল নেহরুর পর টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রীর আসনে বসতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। এদিকে এই শপথ অনুষ্ঠানে অংশ নিতে দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও অংশ নেবেন দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতারা।
ভারতে চলছে নতুন সরকারের শপথ গ্রহণের প্রস্তুতি। রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। আর ভারতের রাজধানীতে এই শপথ অনুষ্ঠান ঘিরে চলছে নানা কর্মযজ্ঞ। এদিকে প্রতিবেশী প্রথম নীতির প্রতিফলন ঘটিয়ে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের এই অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে। মোদির শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও যোগ দেবেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল ও ভুটানের রাজা জিগমে খেসর নামগিয়াল ওয়াংচুক। এর আগে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর নেতৃত্বাধীন তেলুগু দেশম পার্টি এবং বিহারের নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড সহ এনডি জোটের শরিকরা বুধবার বৈঠক করে সর্বসম্মতিক্রমে মোদীকে জোটের নেতা হিসেবে বেছে নেন। নতুন সরকার গঠনের লক্ষ্যে এরই মধ্যে পদত্যাগ করেছেন Narendra Modi.
To President Draupadi Murmu.
Afsana Nila, DBC news desk.